হ্যালো এভরিওয়ান, তো আমরা কিছুদিন আগে চলে গিয়েছিলাম টাইলসের দোকানে সাভার শিমুলতলা। ওইখানে অনেক ভালো ভালো টাইলস আছে। তো আমরা আমাদের পছন্দ মতো টাইলস সিলেক্ট করছি। তারপরে হচ্ছে আমরা আসলে ক্যাশ টাকা নিয়ে যাই নাই, আমাদের টাইলস পছন্দ হয়েছে, তারপরে হচ্ছে আমরা ব্যাংক থেকে আমাদের টাকাগুলো উঠায় নিয়ে আসছি। যেহেতু আমরা মহিলা মানুষ গিয়েছিলাম, আমি আমার মা গিয়েছিলাম, আমাদের সাথে কোনো পুরুষ মানুষ ছিল না, তাই আমরা সাথে করে নিয়ে যাই নাই। যখন পছন্দ হয়েছে আমাদের, তখন হচ্ছে আমরা ব্যাংক থেকে তুলে নিয়ে এসে তারপরে হচ্ছে আমরা টাকা পেমেন্ট করছি। তো এই যে দেখেন টাইলস, বিভিন্ন রকমের টাইলস আছে, এক একটা এক এক রকম দাম, যেটা বেশি সুন্দর ওইটার দাম বেশি দাম চায়। আমরা হচ্ছে যে এই তিন পদের টাইলস সিলেক্ট করছি। তো এটা হচ্ছে আমাদের বাসার কুটুসোনা। এই কুটুসোনা সবসময় সবকিছু খেয়াল রাখে। এই যে ওই দিন রাতেই যেদিন আমরা টাইলস কিনছি ওই দিন রাতেই হচ্ছে আমাদের বাসার মানে ওয়াশরুমের আর কিচেনের টাইলসগুলো চলে আসছে সব। হ্যাঁ, তো আমার কুটুসোনা এগুলো দেখে তো খুব খুশি, মানে ওর আনন্দের শেষ নাই। ও ওই টাইলসের গাড়িতে বসে আছে আর আমাকে ডাকতেছে আম্মু আম্মু আম্মু। তো আমি বলতেছি যে তুমি বাসায় চলে আসো, আসবে না, ওইখানে বসে থাকবে, এগুলা দেখবে, টাইলস দেখবে। তো যাই হোক,
তো তারপরের দিনই আমাদের ফ্লোর টাইলস দেওয়ার কথা, তো সেই টাইলস দেয় না, দিতে দিতে এক সপ্তাহ পরে আমাদের ফ্লোর টাইলসগুলো আমাদের বাসায় পাঠাইছে। এই যে এগুলো হচ্ছে আমাদের ফ্লোর টাইলস। এই যে এগুলো নামাইতে নামাইতে পুরো সন্ধ্যা হয়ে গেছে। ওনারা আসছে সন্ধ্যার দিকে। এই যে তো এই যে টাইলসগুলো লাগানোর পরে যে এরকম হয়েছে, মানে সুন্দরী ফুটছে আর কি। টাইলস লাগানোর পর অনেক সুন্দর লাগতেছিল দেখতে, ফুটছে আর কি। তো আমাদের পাশেও একটা পাঁচতলা বাড়ি হইছে, এটারও কাজ চলতেছে মোটামুটি। এই যে আমাদের টাইলসের গোডাউন, এই যে। তো টাইলস করার পরের দিন আমি আবার পানি দিয়ে ভিজাইছি। ভিজাইতে হয় এগুলা, টাইলস করার পরে ভিজাইতে হয়, না হলে এগুলো তো খুলে যায়। তো আমাদের পাশের বাসায় কাজ চলতেছিল, এই যে ওনাদের বাসায় আবার একটানা কাজ চলতেছিল, একদিনও কাজ বন্ধ থাকে না। আলহামদুলিল্লাহ ওনাদের টাকা পয়সা আছে, ওনারা একসাথে পাঁচতলা করে ফেলছে, পাঁচতলা বানাইছে। আসলে যার যেমন সামর্থ্য ততটুকুই তো করে মানুষ, তাই না? তো যাই হোক, এই যে ওনারা ছাদ ঢালাই দিতেছে, আমি একটা ভিডিও নিলাম, ভিডিও করে নিলাম যে না এটা আমি ছাড়তে পারবো, এর জন্য নিলাম আর কি। এই যে সুন্দর লাগতেছিল, সুন্দর ওয়েদার ছিল ওই দিন। আবার এত বৃষ্টি আসছে ওনাদের ছাদ ঢালাইয়ের দিন, খুব বৃষ্টি আসছে খুব। তো আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু আছে আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ আমাদেরকে যতটুকু দিচ্ছে, আমাদের নসিবে যতটুকু আছে, এটাই তো অনেক মানুষের স্বপ্ন, অনেক মানুষের স্বপ্ন দেখে। তো আমরা সবাই যার যতটুকু আছে তা নিয়েই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।